তবে আমাদের পরবর্তী কর্মসূচি হিসেবে সাড়ে তিনটার দিকে শাহবাগ শাহবাগে হচ্ছে আমাদের কলম বিসর্জন কর্মসূচি ছিল। এখানে কোনো আমাদের হাতে শুধু কলম ছিল, যেটা হচ্ছে আমরা বিসর্জন করব। কারণ হচ্ছে যারা দায়িত্বের দায়িত্বরত আছে হয়তো তাদের কলমের কালি ফুরিয়ে গেছে, যার ফলে আমাদেরকে দশম গ্রেড দিতে তারা পারছেন না, মানে লিখতে পারছেন না। তো আমরা কলম বিসর্জন দিচ্ছি যাতে তারা ওই কলম দিয়ে আমাদের দশম গ্রেড মানে লিখে দিয়ে দিতে পারে। কিন্তু যখন আমরা আলোচনা শেষ করে ফিরছিলাম, পেছন থেকে পুলিশ আমাদেরকে অতর্কিত হামলা করে। হামলা বলতে টিয়ার শেল, তারপর হচ্ছে জল কামান এবং হচ্ছে বুলেট, এগুলো নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড। আমাদের অনেক শিক্ষক আহত হয়, একজন শিক্ষকের দুইটা পাই ভেঙে গেছে। আমাদের কেন্দ্রীয় নেত্রী খায়রুন্নাহার লিপি ম্যাডাম যিনি আছেন, ওনার পেটে হচ্ছে বুলেট বিদ্ধ হয়েছে এবং উনি মেডিকেল কলেজে আছেন বর্তমানে, ওনার অপারেশন হবে আজকে। তারপরে আরও প্রায় দেড়শো থেকে দুইশো জন শিক্ষক হচ্ছে আহত অবস্থায় আছেন এবং এখন অনেকেই এখানে আহত অবস্থায় আসছেন, আর অনেকেই হচ্ছে মেডিকেল কলেজে অবস্থান করছেন।